তোমাদের পয়সা দিয়ে দেবো।
আচ্ছা, ঠিক আছে।
আপনার বাড়ি কোথা?
বাড়ি মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ। ও আচ্ছা, না, আপনার নাম?
নাম জিজ্ঞেস করেন আগে।
আমার নাম বিচারপতি shamsuddin চৌধুরী মানিক।
বিচারপতি।
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বিচারপতি মানিক সিলেট সীমান্ত থেকে গ্রেপ্তার। হ্যাঁ, আপনি ঠিক ধরতে পেরেছেন, এটা সেই মানিক যেখানে চ্যানেল আইয়ের একজন রিপোর্টারের সঙ্গে অনেক খারাপ বিহেভ করেছিল। তো আসুন জানা যাক কীভাবে সে ধরা খেলো। সুপ্রিম কোর্টের আপিল বিভাগের অবসরপ্রাপ্ত বিচারপতি A H M Shamsuddin Chowdhury মানিককে সিলেট জকিগঞ্জ সীমান্ত থেকে গ্রেপ্তার করা হয়েছে। বর্ডার গার্ড বাংলাদেশের জনসংযোগ কর্মকর্তা শরীফুল ইসলাম এই ঘটনাটি সংবাদ মাধ্যমকে জানায়, শুক্রবার রাতে ভারতে যাওয়ার প্রাক্কালে সীমান্ত বিজিবির হাতে তিনি আটক হন। আওয়ামী লীগ সরকারের পক্ষে সোচ্চার এই সাবেক বিচারপতি বিভিন্ন সময় তার বক্তব্যের জন্য আলোচিত ছিলেন। গত পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে তার কোনো খোঁজ মিলছিল না। এরই মধ্যে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানকে নিয়ে আপত্তিকর মন্তব্য করায় অভিযোগ শামসুদ্দিন চৌধুরী মানিকের বিরুদ্ধে একটি মামলা হয়েছে বৃহস্পতিবার। মোহাম্মদ জিয়াউল হক নামে একজন আইনজীবী ঢাকা মহানগর হাকিম সাইফুল ইসলাম আদালতকে ওই মামলা দায়ের করেন। ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেনন ও জাসদের সভাপতি হাসানুল হক ইনুকে সেই আসামি করা হয়। মানহানির অভিযোগ বিবাদীর কাছে তিনশো কোটি টাকা ক্ষতিপূরণ দাবি করেছেন বাদী। বিচারক তার আর্জি শুনে অভিযোগ তদন্ত করে পিবিআইকে প্রতিবেদন দেওয়ার নির্দেশনা দিয়েছেন। মামলার অভিযোগে বলা হয়, শামসুদ্দিন চৌধুরী মানিক দুই হাজার বাইশ সালে তিন অক্টোবর চ্যানেল আইয়ের এক আলোচনার অনুষ্ঠানে জিয়াউর রহমানকে রাজাকার ও যুদ্ধাপরাধী হিসেবে খ্যাতি করেন। গত বছর পনেরো ফেব্রুয়ারি একটি সেমিনারে তিনি বলেন, জিয়াউর রহমান মুক্তিযোদ্ধা ছিলেন না, তিনি ছিলেন মুক্তিযুদ্ধের অনুপ্রবেশকারী। এছাড়া জাতীয়তাবাদী কৃষক দলের কেন্দ্রীয় কমিটি সংগঠনের সম্পাদক রবিউল হাসান পলাশ গত উনিশ আগস্ট নোয়াখালীর জ্যেষ্ঠ ও বিচারক হাকিম আদালতে আরেকটি মামলা করেছেন। সেখানে জিয়াউর রহমান সম্পর্কে আপত্তিকর মন্তব্য করায় অভিযোগ আনা হয়েছে সাবেক বিচারপতি মানিকের বিরুদ্ধে। সো এভরিওয়ান, আপনারা নিজেরাই দেখুন ক্ষমতা নিয়ে মানুষের কত অহংকার ছিল, কিন্তু আজ তাদের কি অবস্থা। তো যাই হোক, সামনে দেখা যাক আরও কী হবে, আল্লাহ তাদের বিচার করবে। সো এভরিওয়ান, আপনারা আপনার গুরুত্বপূর্ণ মতামতটি আমাদেরকে নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। তো ভিডিওটি ভালো লাগে চ্যানেলটিকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখবেন। আর হ্যাঁ, যে কোনো ভিডিও সবার আগে পেতে চ্যানেলটিকে বেল আইকন প্রেস করে অল করে দিবেন। তো ভিডিওটি সম্পূর্ণ স্কিপ না করে দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।